প্রিয় ভিউয়ার্স, আমরা হাটে মাঠে ঘুরতে ঘুরতে চলে এসেছি এখন কুষ্টিয়া সদর উপজেলার মাঠে। আপনাদেরকে দেখাবো সেই বড় বড় সাইজের বাঙ্গি। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, আমরা মাঠের মধ্যে আছি। এই যে ছোট একটি বাঙ্গি, এই বাঙ্গি কিন্তু আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে। এই যে পুরো মাঠটা দেখতে পাচ্ছেন, মাঠে কিন্তু অসংখ্য বাঙ্গির গাছ।
যখন মাঠ বললে তখন মাঠ ঘুরে দেখাতে হবে।
এই বাঙ্গির গাছে অনেক বাঙ্গি ধরে আছে। আপনাদেরকে আমরা সব বাঙ্গি ধরে দেখাইতে পারছি না, একটা বাঙ্গি আপনাদেরকে দেখালাম। এরকম অসংখ্য বাঙ্গি আছে এই জমিতে। কৃষক পেঁয়াজের জমিতে এই বাঙ্গি রোপণ করেছেন, এতে তাদের খরচের পরিমাণ খুবই কম। তবে বাঙ্গির চাহিদা কিন্তু বাজারে খুবই বেশি, কারণ প্রচণ্ড যে গরম পড়ছে, গরমের মধ্যে যদি কেউ বাঙ্গি খায় তাহলে তার শরীরটা একদম শীতল হয়ে ঠান্ডা হয়ে যাবে এবং মন ভরে যাবে, মন প্রফুল্ল হবে। তাই তো কৃষকরা এই গরমের দিনে মাঠে কঠোর পরিশ্রম করে তাদের এই বাঙ্গিগুলো বাজারে বাজারজাতকরণ করছে এবং তারা কিন্তু চাহিদা পূরণ করছে ভোক্তাদের। দর্শক শ্রোতা, আমরা কুষ্টিয়া সদর উপজেলার থেকে S M TV Kushtia.